একা আমি একা থাকি কষ্টগুলি নিয়ে, কি জানো তুমি আমার সম্পর্কে? হারাই আমি হারাই গেলাম তামাক পাতার মাঝে, কি হবে আর আমার খোঁজ নিয়ে? আছি আমি ভালোই তো তামাক পাতা নিয়ে, আলোয় আধার মিলে আমার জীবনে, কি হবে আর আলো জ্বালিয়ে? আধার আমি আধারে থাকি কষ্টগুলি নিয়ে, ভালোই আছি একা আমি সিগারেট জ্বালিয়ে। এসো না কেউ আমার কাছে আলো নিয়ে, ভয়ে ভয়ে দিন যায় রাত যায়, হাজারো সময় কাটিয়ে নিলাম একাই। চারিদিকে আধার দেখলাম না আলো, সেজন্যই তো তামাক পাতা আমার কাছে ভালো। ভালো সময়ও থাকে, খারাপ সময়ও থাকে, থাকে না শুধু মানুষ। তাই বন্ধুত্ব করলাম আমি নিকোটিনের ধোঁয়ায়। কি আছে আর পাওয়ার এই দুনিয়ায়? ভালোবাসি ভালোবাসি কত কথা ছিল বলার, সেগুলো এখন বলি ধোঁয়ায়। আধার আমি আধার হলাম কারো ছলনায়, কি হবে আর তোমার মায়ায়? তাই তো সিগারেট আমায় সামলায়। তামাক পাতায় ভালো আমার, সারাক্ষণ দেয় আলো, তাই নিকোটিনের সাথে হলো আমার বন্ধুত্ব।